ঘর পরিষ্কার করতে আমাদের দুদিন লেগে যাবে। না, এক্সট্রা আলু দিয়েছে।
আমি নিয়েছি আলু।
কথা দিয়েছি তো যেতে হবেই। বাড়িতে আসলাম কলকাতার ঘরে। তো আগের ব্লগটা যারা দেখেছো তারা তো জানোই, আমি এসে এসে চেঞ্জ করে পরে এখন কিছু কাজ আছে সেগুলো কমপ্লিট করব, মানে খুব কম করে করার চেষ্টা করব, কারণ প্রচুর ধুলো পড়ে গেছে। আমরা তো পুজোতে এসেছিলাম, তখন ঘর বাড়ি পরিষ্কার করেই গেছিলাম, কিন্তু না থাকলে যেটা হয় আর কি জিনিসগুলো, আর যেহেতু হোয়াইট ওয়ার্ক বেশি করা আছে আমার ঘরে, ওই জন্য ধুলোটা একটু বেশি মানে বোঝা যায়। আগে খাবো তারপর কাজ শুরু করব, কারণ আমরা সেই সকালবেলা খেয়ে বেরিয়েছি। অর্ডার করছো তো এখন আমরা বিরিয়ানি খাবো, আর কি খাবো?
হুম
কলকাতাতে এসে বিরিয়ানি ছাড়া তো আর অন্য কোনো অপশান নেই। যতটা পেরেছিলাম ঢেকে গিয়েছিলাম, যেটুকু সম্ভব আমাদের ছিল, যা যা ছিল তাই দিয়েই একদম গোটা ঘরটাকে ঢেকে রাখার চেষ্টা করেছিলাম, কিন্তু তাও প্রচুর ধুলো পড়েছে। এগুলোকে এখন পরিষ্কার করতে হবে খুব কম সময়ের মধ্যে, বেশি হাতে সময় নেই, আমরা আজ আর কালই আছি। যত শর্টকাটে হয় তত শর্টকাটে করার চেষ্টা করছি, কারণ এই ঘর পরিষ্কার করতে আমাদের দুদিন লেগে যাবে। তার থেকে ভালো আগের বার তো শুকনো দিয়ে মুছেছিলাম ঝুলগুলো, তার জন্য একটু বেশি টাইম লেগেছিল, এবারে ভিজা দিয়ে মুছছি। আসলে এবার আমার এখানকার যে হাউস হেল্পার তাকে বলা হয়নি, তাকে বলিনি, মানে ভুলে গেছি বলতে, ওই কারণে ধুলা দেখো,
হুম।
ওই কারণে আমার প্রবলেম হয়ে গেল। এখন বাজে হচ্ছে 4টা, আর এখন যদি বলি সেটাও ঠিক না, ডাকাটাও ঠিক না, ডাকলে হয়তো চলে আসবে। আমাদের কাজ বাজ এখন শেষ হয়ে গেল, এখন বাজে হচ্ছে 5:45, আমরা এখনও খাইনি। এই যে আমাদের আরসালানের বিরিয়ানি 5টা নাগাদ চলে এসছে, কিন্তু আমাদের কাজ শেষ হয়নি বলে আমরা খেতে পারব টাইম পাইনি। ততক্ষণে ঠান্ডাও হয়ে গিয়েছে। আহা হা হা, দেখেই তো মনটা ভরে যায়, গন্ধে পেট ভরে গেল আরসালানের বিরিয়ানি। এখন আমরা 6টার সময় খাচ্ছি, তাহলে আর আমাকে রাতে খেতে হবে না। রাতে একটা জায়গায় যাওয়ার আছে আমাদের।
কিন্তু ব্যাপার হলো যে এটা এটা দু প্লেট খাওয়া একটা চাপের ব্যাপার এখন।
হ্যাঁ, চাপের ব্যাপার আছে। 6টা বাজে এখন।
হুম, পাওয়া যায়।
আহা হা, স্যালাড দিয়েছে তো?
হুম। কোথায় খাবে এখানে?
হ্যাঁ হ্যাঁ, ওখানেই খাবো।
এক্সট্রা স্যালাড নেই, এক্সট্রা আলু নিয়েছি তো।
স্যালাড তো নেই, চলো তাহলে।
তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমরা বিরিয়ানি এনজয় করতে থাকি। না, এক্সট্রা আলু দিয়েছে।
আমি নিয়েছি আলু।
চাদর টাদরগুলো পাতা হয়েছিল, কিন্তু আবার তুলতে হবে ব্ল্যাঙ্কেট বার করার জন্য। ব্ল্যাঙ্কেটটা এই খাটের ভেতরেই আছে। বাবু তুমি খালি পায়ে আছো বাবা, ঠান্ডা লাগবে বাবা, বার করে নাও, বুঝলে? ওই দেখো ও ঢুকছে,
বেরো বেরো।
ওদিকে ফেলে দাও। কি
এত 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 সব
আমি কোনো একটা ভিডিওতে বলেছি যে আমার সোয়েটার আমি কিনি না, কিন্তু এগুলো সব সোয়েটার আমার আগে কেনা।
আগের তো কি হয়েছে?
তুমি বিশ্বাস করছো না কেন?
আগের কেনা কেন হবে? আমি দেখতে পাচ্ছি না।
আমাকে এই সোয়েটারগুলো বার করে দিয়ে বলছে তোমার বলে সোয়েটার নেই। সত্যি তাই তো, আমার সোয়েটার একটাও নেই।
এই দেখে, এটা এটা কি?
এটা ইয়ে আছে, লেপের কভার আছে, ব্ল্যাঙ্কেটের কভার আছে।
আর এটা এই প্যান্টটা কই?
আমাদের পুতু পুতুর তালেই আছে। কি করবে কি করবে গোটা আলিয়ে। ঠান্ডা লেগেছে এখানে এসে পরে। নর্মালি তো আমি ওখানে সন্ধ্যাবেলার দিকে কিছুই পরি না শিলচরে, অতটা ঠান্ডা নেই শিলচরে বলে। এখানে এসে আমি তো এতক্ষণ তো মানে কাজে কাজে ছিলাম বলে অতটা ঠান্ডা লাগছিল না। এখন দেখো কোল্ড ড্রিঙ্কস অর্ডার করেছে একটা, আর মিশুর জন্য একটা সেরেলাক অর্ডার করেছে। আমি কর্নফ্লেক্স গুঁড়ো করে নিয়ে এসেছি, তো কর্নফ্লেক্স খাবে কি না এখন তো ভাবছি যে দুধ দিয়ে একটু সেরেলাক করে দেবো, তাহলে একটু পেটটাও ভরবে। আমার এখানে মোটামুটি সব মানে বেশিরভাগ জিনিসপত্রই এখানেই রয়েছে, না কিছু আমি সেরকম কিছু নিয়েই যাইনি, খুব অল্প পরিমাণে জিনিসপত্র আমি এখান থেকে নিয়ে গেছি, যার কারণে আমার এখানে আসলে পরে কোনো অসুবিধা হয় না। দুধটা একটু গরম করব অল্প করে। ফ্রিজটা আমাদেরকে চালাতেই হবে, ভেবেছিলাম ফ্রিজটা চালাবো না, কারণ চা করতে গিয়ে দেখি গ্যাস লাগানো নেই, গ্যাসটাকে সিলিন্ডারটাকে বাইরে রেখে যাওয়া হয়, ঘরে রেখে সিলিন্ডারটা যায় না, ওই জন্য বললাম যে সিলিন্ডারটা লাগিয়ে দাও। কত ধুলো পড়েছে দেখো বাইরে থেকে। ওই আমার মাটি, গরমের দিনে মাটির ভাঁড়ে জল খেতাম, ওটা তুলে রাখা আছে এখানে। গ্যাস অন করো,
করেছি, আসতে টাইম লাগবে তো বেশ।
হালকা করে গরম করব যাতে খেতে পারে।
ও বাবা, এই পলিথিনের নিচে দিয়ে তো পুরো বেরিয়ে গেছে তো।
হ্যাঁ পুরো বেরিয়ে গেছে ওষুধগুলো।
বাবা এই নাও, ফ্রিজটা অন করে দিলাম। ফ্লাইটে যে স্যান্ডউইচটা দিয়েছিল ওটা একটা বেঁচে গেছে, ওটা রেখে দিলাম, দুধটা রেখে দিলাম আর কোল্ড ড্রিঙ্কসটা রেখে দিলাম। চা বসিয়ে দিয়েছি, চায়ের জন্য চিনি, চা সব রেডি করাই আছে, শুধু মিল্ক পাউডারটা ঢালিনি, কারণ ঢেলে গেলে না অনেক সময় মিল্ক পাউডার গোটা গোটা হয়ে যায়, তো ভালো থাকে না, ওই জন্য এই প্যাকেটের ভেতরে এরকম এই দিয়ে আটকে দিয়ে গেছিলাম।
তাও মনে করো যা কালোটা নিয়ে যেতে গেলে কি হতো যে অ্যাটলিস্ট অফিসে
যতই সন্ধ্যাবেলা খাবার খাই, সন্ধ্যাবেলা চা খাওয়ার সময় চা না খেলে মন ঠিক লাগে না। চা।
মুছে দিলাম।
ছেলেটা কি করছে? তোমার ঘুম পায়নি? ঘুম পায়নি তোমার? রেডি হয়ে গেছি যাওয়ার জন্য কাকিমার বাড়িতে। এখন বাজে হচ্ছে 8টা মতো। না গেলেই নয়, তাই যাব, যেহেতু কথা দিয়েছি তো যেতে হবেই। আর এত ঠান্ডা, মানে আমি কেঁপে যাচ্ছি পুরো, মোজা ফোজা সব পরে নিয়েছি, ভেতরে দুটো সোয়েটার পরেছি।
না।
গাড়ি পাচ্ছ না? আমার ফোনে চার্জ নেই, ওই জন্য চার্জারটাও নিয়ে নিলাম। কাকিমার বাড়িতে গিয়ে চার্জে দেবো। মায়ের সাথে কথা বলছে, এই ঘুরতে যাওয়ার জন্য রেডি হয়ে আছে। চলো।
আরে আগেবারে ওই করে তো আমাদের ইয়ে হয়েছিল।
মিশু ঘুমিয়ে পড়েছে, গাড়িতে উঠতে উঠতেই ঘুমিয়ে গেছে, আর শরীর চলে ও। কাকিমার জন্য হিন্দুস্তান সুইট থেকে কিছু সুগার ফ্রি মিষ্টি নিতে বললাম, ওটাই নিয়ে নেবে এখন একটু। দাও,
কেটে দিই।
তুই বিকু খাবে? দিদিকে বলো, দিদিকে বলো, দাও দাও বলো,
বলে দাও।
ওরা আমার ট্রেনে আমার সাথে কথা বলেছে না, এই না বাবু, এখন আর না, এখন আর না, এখন বড় হয়ে গেছে তো।
দাও বলো। কিছু হয় না, না না,
আচ্ছা নিয়ে একটা এই দুটো এখানে আছে।
কাকিমা।
আমাদের তো আমি যখন আমার ভিডিও আসেন সব আমাকে ওরা এসে দেখিয়ে যায় আমার সাবজেক্টে, তার মধ্যে রানার চান্স, রাই ভালো জায়গায় চান্স পেয়েছে, তা সেই ভিডিওটা আবার।
হ্যাঁ আচ্ছা আসো। আমরা কেবলই বাড়ি ঢুকলাম, প্রচণ্ড টায়ার্ড। মিশুকে এখনো খাওয়ানো চলছে, ও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বে আর আমার নেল এক্সটেনশন করতে আসবে। আমার ঘরে গিয়েছিলাম, সেই কাকিমাটা খুবই ভালো, খুবই ভালো, তোমরা তো দেখলেই, খুবই ভালো মানুষ। মানে আমার পেটে একটুও জায়গা ছিল না বিকাল 6টার সময় বিরিয়ানি খেয়ে পরে খাওয়ার, কিন্তু উনি এত একা হাতে করেছেন বলে আমি চুপচাপ মুখ বন্ধ করে সব কিছু খেয়ে নিয়েছি।
তো দেখো রাত্রেবেলা ও এখন চলে এসেছিলো আমাকে নেল এক্সটেনশন করতে। আমি মিশুকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি বসে পড়েছিলাম। তো এবারে আমি যে কালারটা চুজ করেছিলাম সেটা ছিল অমরে শেড, আর পুজোর সময় যেটা করেছিলাম সেটা রেড। তো এবারে যেহেতু আমি মেহেন্দি পরবো ওই জন্য আগে থেকেই ভেবে রেখেছিলাম যে আমি একটু হালকা কালার করব। তো পিঙ্ক কালারের সাথে হোয়াইট কালার কম্বাইন্ড করে আমি করেছিলাম হচ্ছে অমরে শেড। তো ফাইনাল লুকটা দেখলেই তোমরা বুঝতে পারবে কতটা সুন্দর ও কাজ করেছে। আমি নেক্সট ডে যখন মেহেন্দি পরেছিলাম জিনিসটা দেখতে আরো বেশি ভালো লাগছিল, সেটা তোমরা আমার পরের ব্লগগুলোতে দেখতে পাবে। তো আজকের ব্লগটা এইটুকুই। আর আমার নেল এক্সটেনশনটা কেমন লাগছে অবশ্যই আমাকে বলবে। তো দেখা হচ্ছে কালকে, সবাই খুব ভালো থেকো, বাই।